হচ্ছে ধর্তব্যের মধ্যে আনি না কারণ বিজেপি ভোট চুরি করার জন্য দু বছরের কাজটাকে বাধ্য করেছে বিএলও তো দু মাসের মধ্যে করতে অমানসিক পরিশ্রমের মধ্য দিয়ে বিএলও একের পর এক মানুষ আত্মহত্যা করছেন কারো কারো স্ট্রোক হচ্ছে আজও একজনের স্ট্রোক হয়েছে গতকালকে একজন আত্মহত্যা করেছে আর সবচেয়ে ইন্টারেস্টিংলি এ রাজ্যের বাকি বিরোধী যারা অর্থাৎ বামেরা তাদের নিজেদের কেরালায় একই ঘটনা ঘটছে কেরালায় সিপিএম সমালোচনা করছে আর এখানে এসে উল্টো সুর গাইছে এই ঘটনা শুধু পশ্চিমবঙ্গের নয় রাজস্থানও একই ঘটনা ঘটেছে এই এফআইআর এর নামে কাজের প্রেশারে সারা ভারতবর্ষে বিএলওরা কার্যত মৃত্যু মুখে দাঁড়িয়ে কাজ করছেন এক হাজার মানুষকে বুথ কিছু ফর্ম দিতে হচ্ছে তাদের ফর্ম কালেক্ট করতে হচ্ছে তারপর এখন বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে ডেটা এন্ট্রির জন্য অনেক বিএলও জানেনি না কেউ স্কুলে বাংলা পড়ান কেউ স্কুলে ভূগোল পড়ান তারা টেক্সারি নন তারা ডেটা এন্ট্রি করতে পারছে না কোথা থেকে করবেন মাথায় আকাশ ভেঙে পড়েছে সেই মানুষগুলো যাদের স্কুলে পড়ানোর কাজ স্কুলের এডুকেশন বরবাদ করে দিয়েছে পঠন পাঠন শিখে উঠেছে পড়াতে হবে না বিজেপি কে ভোটে জেতাতে হবে ঠিক এই একই কায়দা আমরা একুশে দেখেছিলাম কোভিডের সময় লাস্টে তিন দফা ক্লাব করতে বলা হয়েছিল কারণ কোভিড ভয়ঙ্কর বেড়ে গিয়েছিল একটা রাজনৈতিক দলকে ক্ষমতা পাইয়ে দিতে হবে একটা রাজ্যের তার জন্য নির্বাচন কমিশন সেদিনকে পশ্চিম বাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে সাত দফায় ভোট করিয়েছিল আর আজকে ঠিক একই ভাবে এর আতঙ্কে মানুষ মারা যাচ্ছে শুধু মানুষ না এবার বিএলওরা পর্যন্ত মারা যাচ্ছেন আত্মহত্যা করছেন সমস্ত মৃত্যুর জন্য দায়ী বিজেপি এবং নির্বাচন কমিশন প্রতিটি মৃত্যুর জবাব ইংকিতে ইংকিতে দিতে হবে জ্ঞানেশ কুমার অমিত শাহদের ২০২৬ এ বাংলা এফআইআর করবে এফআইআর একটা বিজেপি নামক দলের বিরুদ্ধে করে এই রাজ্য থেকে বিজেপি দলটাকে মুছে দেবে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ এর নির্বাচনে ধন্যবাদ অরূপ দা ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যেন তেন প্রকারণে এসআইআরটা বন্ধ করার জন্য সেজন্য এখন যেই মারা যাক যেভাবে মারা যাক সে বলবে যে এসআইআরে মারা গেছে আর এসআইআরে মারা গেলে যদি রাজ্য সরকার করে ক্ষতিপূরণ ঘোষণা করে আমি তো বলবো যার বৃদ্ধ বাবা বাবা যাই মারা যাবে সবাই বলবেন এসআইআরে মারা গেছে রাজ্য সরকার ক্ষতিপূরণ দিই আবারও আপনাদের বলবো একেবারে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখে এসআইআর আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে তিনি বলছেন যে উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এই কাজ এই কাজ বন্ধ হোক এসআইআর এর জন্য পর্যাপ্ত সময় দেওয়া হোক অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি মমতা ব্যানার্জি এটা বলা মানে কি বলুন তো আপনার বাড়িতে মনে করেন আপনি বিয়েতে কাউকে নেমন্তন্ন করেছেন এবার নেমন্তন্ন করে তাকে খাওয়াচ্ছেন শাক ভাজা ডাল ভাত মাছ সব দেওয়ার পর তারপরে যখন মিষ্টি দেওয়ার পালা চাটনি পালা আর খেতে বাড়ি এই ডেকে কে মমতা দেওয়ার দেওয়া পশ্চিমবঙ্গের কারা মমতা ব্যানার্জির দলের লোকেরা যারা আশি শতাংশ পশ্চিমবঙ্গের বিএলও তারা কাদের কথায় পরিচালিত হয় তৃণমূলের কথায় পরিচালিত হয় তারা যে ভোট চুরি না ভোট ডাকাতি করেছে সেটা কে জানে তৃণমূল চলে পশ্চিমবঙ্গে ভোট তো লুট হয় চুরির কথা ছেড়েই দিন পশ্চিমবঙ্গে ভোট লুট হয় লুট তো আজকে এসে কে যখন আল্লাহ আনা হলো তখন বড় বড় ভাষণ দেওয়া হলো কি এসে আমি রুখবো গঙ্গা যা কি রক্ত গঙ্গা বইয়ে দেব এই করব তাই করব ঘিরে রাখবো তারপরে আমি তখন বলেছিলাম সব থেকে বেশি তৎপরে মমতা ব্যানার্জি এসে পশ্চিমবঙ্গে চালু করতে সচেষ্ট হবে কারণ একটাই এসে আর মানে তৃণমূলের সব থেকে বেশি লাভ কারণ যত বিয়েল তৃণমূলের মরাকে জ্যান্ত জ্যান্তকে মরা যাই করতে হয় তৃণমূল সব থেকে এখানটাই সব থেকে বড় উপকারী হবে তৃণমূল দল তাই এসে সুচার কে সুচারুভাবে পশ্চিমবঙ্গে চালু করতে দেওয়া হলো এইবার তারপরে যখন এসে আর নিয়ে নানা প্রস্তুত আরম্ভ করেছে মমতা ব্যানার্জি সদিচ্ছা নিয়ে যখন প্রস্তুত আরম্ভ করেছে যখন সংখ্যালঘু মানুষ বলছে মমতা ব্যানার্জি কথার খেলাফ করেছে তখন তাদেরকে ঠিক রাখতে হবে কি করতে হবে আচ্ছা চিঠি দিয়ে একটা প্রতিবাদ করে দাও এটা এক ধরনের নৌটঙ্কি বলে হিন্দিতে বাংলায় বলে নাটক ইংরেজিতে বলে ড্রামা মমতা ব্যানার্জি এই নাটক করতে উপস্থিত তিনি তা আরেকটা নাটক করছেন তিনি তাকে আনলেন খাতির করলেন যত্ন করলেন এখন মাঝে বাড়ি যাও এই নাটক না করলেই বাংলার মানুষের সঙ্গে অধীর অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে কথা বললাম আরেকবার আপনাদের বলবো সরাসরি এবারে জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখে এসআইআর আপাতত স্থগিত করার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হটকারী সিদ্ধান্ত বলছেন যে ফর্ম ফিল এই কাজটা করছেন তাদের উপযুক্ত প্রশিক্ষণ হয়নি চাপিয়ে দেওয়া হয়েছে তাদের ওপরে এই দায়িত্ব এই এসআইআর জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ হয়নি বলে অভিযোগ করেছেন তিনি হটকারী সিদ্ধান্ত যার শিকার হচ্ছে নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ তাই এসআইআর আপাতত স্থগিত করা হোক এই আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়